ভিওডি বাংলার নিয়মিত আয়োজন ভিওডির রাজকথনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি মিনহাজুল ইসলাম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছে bangladesh জাতীয়তাবাদী যুবদলের সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কামাল আনোয়ার আহমদ। আমরা সরাসরি তার সাথে কথা বলবো সমসাময়িক বেশ কিছু বিষয় নিয়ে। শুরুতে আমরা জানতে চাইবো ভাই, আসলে কেমন আছেন?
হ্যাঁ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আমরা জানি যে আপনি আসলে ঠাকুরগাঁ তিন আসন থেকে নির্বাচন নির্বাচন করবেন এবং মনোনয়ন প্রত্যাশী bangladesh জাতীয়তাবাদী দলের কাছে। তো আসলে এটা আপনার জন্য কতটুকু চ্যালেঞ্জ হবে এবং সেই আসনটি বিএনপির জন্য কেমন?
ঠাকুরগাঁও তিন আসন দুটো উপজেলা নিয়ে গঠিত, একটা হচ্ছে পীরগঞ্জ, একটা হচ্ছে রানীশংকৈল। আমার ব্যক্তিগতভাবে আমার জন্ম রানীশংকৈল উপজেলায়। আমি উচ্চশিক্ষার জন্য ঢাকা শহরে এসেছিলাম, ঢাকা কলেজে ভর্তি হয়েছি। ছাত্র রাজনীতির আঁকাবাঁকা সিঁড়ি পথ বেয়ে আমি ঢাকা কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক হয়েছি, সভাপতি হয়েছি, ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সভাপতি হয়েছি, কেন্দ্রীয় সংসদ ছাত্রদলের সহসভাপতি হয়েছি, পরবর্তীতে জাতীয়তাবাদী যুবদলের যুগ্ম সম্পাদক হয়েছি। আমি সুদীর্ঘ রাজনীতির, ছাত্র রাজনীতি এবং রাজনীতির একটা অভিজ্ঞতা রয়েছে। এই যে অভিজ্ঞতা অর্জন করেছি, আমি মামলায় খেয়েছি, প্রায় সতেরো বছরে এগারো বার গ্রেপ্তার হয়েছি, রাজপথের স্লোগান দিয়েছি, মিছিল, তপ্ত রাজপথে মিছিল করেছি, পাশে থেকে সহযোদ্ধারা গুম হয়েছে, মানে গুলি খেয়েছে, টিয়ার সেল টিয়ার সেল খেয়েছি। এই যে সুদীর্ঘ রাজনীতির একটা অভিজ্ঞতা অর্জন করেছি, এই অভিজ্ঞতা থেকেই আমি আমার জন্মস্থান পীরগঞ্জ রানীশংকৈল ঠাকুর তথা ঠাকুরগাঁও তিন আসন থেকে আমি দু হাজার আঠারো সালে যখন বিএনপি নির্বাচনে গেল আওয়ামী সরকারের অধীনে একবার দু হাজার আঠারো সালে, তখন আমি নমিনেশন চেয়েছিলাম। তখন যদিও আমি একটা মিথ্যা মামলায় কারাগারে ছিলাম, কারাগার থাকা অবস্থায় আমি নমিনেশন চেয়েছিলাম। আমার স্ত্রী সেখানে আমাদের পার্টির যে নমিনেশন বোর্ড রয়েছে সে বোর্ডে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়ের কাছ থেকে নমিনেশন চেয়েছিলাম এবং ইন্টারভিউ দিয়েছিল। তো সেখান থেকে আমার আসলে নমিনেশন চাওয়া। তাছাড়া আমি এই রাজনীতির দীর্ঘকাল রাজনীতিতে আমি আমার জন্মস্থান পীরগঞ্জ রানীশংকৈলের সমস্ত মানুষের খোঁজখবর রাখি, আমি যাই, মাঝে মধ্যেই যাই এবং এই ওখান থেকে যারা পড়ালেখা করতে আসছে ঢাকায় তাদের সাথে আমাদের ইন্ট্রোডিউসিং হয়। মেহনতি মানুষরা যারা ঢাকায় এসে পড়ালেখার ব্যাপারে বা চিকিৎসার ক্ষেত্রে বা আর কোনো প্রবলেমের ক্ষেত্রে তাদের পাশে দাঁড়ায়। আর আমিও নিজে যখন ঈদে বা পুজোয় অথবা অন্য কোনো ওকেশনে বাড়িতে যাই তখন তাদের পাশে পাশে যাই। এবারও আমি ঈদে প্রায় প্রতিটি ইউনিয়ন ইউনিয়নে গিয়েছি, কথা বলেছি, সাধারণ মানুষের কথা বলেছি, দলীয় নেতা কর্মীদের সাথে কথা বলেছি। প্রতিটি ইউনিয়নে গিয়ে প্রেস সভাপতি, সাধারণ সম্পাদক, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সবার সঙ্গে করে কথা বলেছি এবং গিয়েছি। আসলে তারা ওই আসনের নতুনত্ব চায়, তারা নতুন ইয়াং জেনারেশন, নতুন ক্যান্ডিডেট চায়। আসলে ওই আসনগুলোতে, ওই আসনটাতে আমাদের পুরনো একজন মানুষ আছেন, যে সাবেক এমপি মহোদয়, উনি দীর্ঘকাল ধরে সেখানে রাজনীতি করেছেন। একবার উনি সংসদ হয়েছিল দুই হাজার আঠারোতে, এটা আপনারা জানেন। কিন্তু উনি উনি এখন অনেকটাই বয়স হয়ে বয়স হয়েছেন। তাছাড়া উনি গত বছর নমিনেশন চেয়েছিলেন, উনি নমিনেশন চেয়ে উনি নির্বাচিত হয়েছিলেন। উনি বলেছিলেন যে আমি আর ওখানে নির্বাচন করব না, এবারেই আমার শেষ নির্বাচন। উনি প্রকাশ্যে বক্তৃতায় বলেছেন, পত্রপত্রিকায় বলেছেন, এগুলা অনেকেই জানে। তারই ধারাবাহিকতায় আমি নতুন প্রজন্মের প্রতিনিধি হিসাবে সেখানে গিয়েছি, কথা বলেছি, সাধারণ মানুষের সাথে কথা বলেছি, বেশ সাড়া সাড়া পেয়েছে। আমি প্রত্যাশা যে আমার পার্টি, জাতীয়তাবাদী দল এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, তাছাড়া আমাদের আপনারা জানেন আমাদের ঠাকুরগাঁও এক আসনে আমাদের প্রিয় ঠাকুরগাঁয়ের সূর্য সন্তান বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নির্বাচনী এলাকা, আমার সমস্ত ঠাকুরগাঁয়ে আমাদের উনার একটা প্রভাব রয়েছে। জনগণ, সমস্ত ঠাকুরগাঁয়ের জনগণ ওনাকে ভালোবাসে, মাটি ও মানুষের নেতা। উনারও এই উনার যদিও ঠাকুরগাঁও এক, কিন্তু সমস্ত ঠাকুরগাঁও তিনটি আসন রয়েছে, একটা হচ্ছে এক, দুই এবং তিন, তিনটি আসনেই ওনার প্রভাব রয়েছে। তো সেই হিসাবে আমরা প্রত্যাশা রাখি আমাকে যদি আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নমিনেশন দেয়, তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী সেখান থেকে সাধারণ মানুষরা, তরুণ প্রজন্মের মানুষরা, সতেরো বছরে যারা ভোট দিতে পারেনি তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে নির্বাচিত করবে এবং নির্বাচিত করে আমাকে সংসদে পাঠাবে, এই প্রত্যাশা আমি আশা করি আর কি।
আমরা জানি আপনি দীর্ঘদিন রাজনীতির সাথে যুক্ত, বিশেষ করে ছাত্র রাজনীতি। আমরা দেখেছি আপনি ঢাকা কলেজের ছাত্রদলের রাজনীতি করেছেন, সেন্ট্রাল ছাত্রদলের রাজনীতি করেছেন এবং যুবদলের রাজনীতি করেছেন এবং এখন আবার সংসদ নির্বাচন রাজনীতি করছেন। এই যে রাজনীতিক ক্যারিয়ার, স্বৈরাচার আমলে এই রাজনীতিক ক্যারিয়ারে আপনার জেল জীবন, নির্যাতিত জীবনের গল্প একটু আমরা শুনতে চাই এই বিষয়ে।
নির্যাতিত, আমি তো দীর্ঘকাল ধরে জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি করেছি ঢাকা শহরে। আমি ঢাকা কলেজের সাধারণ সম্পাদক হয়েছি, প্রায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক হয়েছি একবার, সাধারণ সম্পাদক হয়েছি দুবার, সভাপতি হয়েছি। কিন্তু আমার দুর্ভাগ্য, আমার সবগুলো ছাত্র রাজনীতির, আমি বিরোধী দলের রাজনীতি সবচেয়ে আমার জীবন কেটেছে, আমার রাজপথেই জীবন কেটেছে। তপ্ত রাজপথের স্লোগানে, মিছিলে, মিটিংয়ে, টিয়ার সেল, গ্রেপ্তার, এসবই আমার কেটেছে। আমি দীর্ঘ আমি এই সতেরো বছরে এগারো বার গ্রেপ্তার হয়েছি। এগারো বার আমরা ঢাকা কলেজ থেকে অনেকবার গ্রেপ্তার হয়েছি, রাজপথ থেকে, পার্টি অফিস থেকেও গ্রেপ্তার হয়েছি। তো এই গ্রেপ্তার হওয়াতে, শুধু গ্রেপ্তার না, গ্রেপ্তার হওয়াতে দিনের পর দিন রিমান্ড খেটেছি, ডিবি অফিসে রিমান্ড খেটেছি, থানার রিমান্ড খেটেছি, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে থেকেছি সুদীর্ঘকাল। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাশিমপুরে যেখানে হাই সিকিউরিটি জেল বলে, সে যেখানে খুনিরা থাকে, দাগি আসামিরা থাকে, ডাকাতরা থাকে, সেখানেও আমাদেরকে আমাদের আমাদেরকে থাকতে হয়েছে, সেখানেও আমাদের অতিবাহিত করতে হয়েছে। তো এই জিনিসগুলো আমাকে খুবই ই করে। আমরা আসলে আমার বিবাহিত জীবনে আমার এক ছেলে এক মেয়ে, আমার ছেলে মেয়েরা যখন বড় হয় তখনই আমার দিনগুলো কেটেছে কারাগারে, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। আমার মেয়ে, বড় মেয়েটা সবেমাত্র ছোট, তখন আমি কারাগারে গিয়েছি। শুধু এমন না, আমার ছেলেটাও ছোট, আমাকে একবার গ্রেপ্তার করেছে তাদের সামনে থেকে। পুলিশকে বলেছিলাম যে আমি একটু আমার প্রয়োজনীয় জিনিসগুলো নিতে চাই, সময় দেয়নি। থানায় রিমান্ড কেটেছে, অকথ্য ভাষায় গালাগালি, ঘুমোতে দিত না, ঠিকমতো খেতে দিত না, পানির বোতল মাথায় নিয়ে ঘুমিয়েছি। জিজ্ঞাসাবাদের কথা বলে শারীরিক নির্যাতন করেছে, রাজনীতির কথা বলে বাবা মাকে গালাগালি করেছে, আমাদের আদর্শিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গালাগালি করেছে তারা, আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে গালাগালি করেছে, বেগম খালেদা জিয়াকে আমাদের সামনে গালাগালি করেছে, বাজে কথা বলেছে। সেই দিনগুলো খুব ভয়াবহ। ডিবি অফিসে রিমান্ডের পর রিমান্ড খেটেছি, সেই ডিবি অফিসেও অনেক নির্যাতিত করেছে, নির্যাতিত করে যে কারাগারে পাঠিয়েছে, কারাগার থেকে আবার কখনো সেখান থেকে আবার রিমান্ডের নাম করে আমাদেরকে বের করে নিয়ে এসে আবার রিমান্ডে নিত। একবার এমনিভাবে উচ্চ আদালত থেকে জামিন পেলাম, জামিন পাওয়ার পরে কারাগারের ঠিক সামনে থেকে ফটক থেকে আবার গ্রেপ্তার করা হলো, আবার গ্রেপ্তার করা হলো। ঠিক তখন চোদ্দ পনেরো সালের দিকের কথা। আওয়ামী সরকার তখন গুম খুন ক্রস ফায়ার দিত। কাশিমপুর কারাগার থেকে গ্রেপ্তার করে ক্যান্টনমেন্টের পাশ দিয়ে আসতেছিল। সেই জিনিসটা খুব ভয়াবহ ছিল যে আমরা কখনো কখনো ক্রস ফায়ার, কখনো গুমের দিকে আতঙ্কে থাকতাম সব সময়। যাই হোক, এই দিকে এইভাবেই আমাদের দিন কেটেছে। লাস্ট এই শেখ হাসিনা যেদিন পালিয়ে যায়, যে আন্দোলন ছিল ছাত্রদের আন্দোলন, সেখান থেকেও সে তার ঠিক পাঁচই আগস্টে তেইশে জুলাই আমাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে মামলা দিয়ে আমাকে কারাগারে দিয়েছে। আমি ছয়ই আগস্ট মুক্তি পেয়েছি। সেই নির্যাতিত ঘটনাগুলো অনেক পীড়া দেয়, অনেক কষ্টকর।
এই যে অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছুদিন সময় পার করেছে, তারা bangladesh কে সংস্কারের কার্যক্রম করছে, বিভিন্ন ধরনের সংস্কার। এই সংস্কার আপনার কাছে কতটুকু দৃশ্যমান মনে হয়েছে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
না, এই সরকার তো একটা জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা ইভেন কি আমাদের বিএনপির সাপোর্টও ছিল, অন্যান্য দলগুলোরও সাপোর্ট নিয়ে তারা রিফর্ম করেছিল। এই সরকারের অনেকগুলো ভালো দিক আছে। আমি ব্যক্তিগতভাবে সারা বিশ্বের দৃষ্টিটা এই সরকারের দিকে, এবং অনেকগুলো ভালো দিক আছে। ডক্টর প্রফেসর ডক্টর ইউনূসের বিনিয়োগের ব্যাপারগুলো খুবই চমৎকার। বিশেষ করে প্রবাসীরা যারা, তাদের রেমিটেন্সরা আমাদের bangladesh চলে, তারা খুবই ভালো রেমিটেন্স পাঠিয়েছে। আমাদের রিজার্ভ ফান্ডগুলো ভালো ভালো করেছে, এবং বাজার মূল্য কিন্তু বাজারগুলো খুব ভালো, দ্রব্যমূল্যের ব্যাপার শুধু সয়াবিন তেল টেল এগুলো দিয়ে গত রমজানে ভালো করেছে, অনেক ভালো দিক আছে। কিন্তু যেটা হলো প্রত্যাশা ছিল জুলাই বিপ্লবের পরে bangladesh একটা গণতন্ত্রের মুখ দেখবে কিংবা নতুন নির্বাচিত গভর্নমেন্ট একটা হবে, সেটা নিয়ে অনেক কাল কাল বিলম্বনার হচ্ছে। যদিও ওনারা বলছে যে আমরা ডিসেম্বর থেকে জানুয়ারি জুনের মধ্যে নির্বাচন দিব, কিন্তু ওনারা বলেছিল যে ডিসেম্বরে নির্বাচন দিবে, এখন আবার জুনের কথা বলছে। তো এখন জনগণের সাথে আমি কথা বলেছি, আমাদের অনেকেই মানুষ বলছে আসলে আদৌ কি নির্বাচন হবে, এই এই প্রশ্নটা কিন্তু অনেকের জনগণের মধ্যে রয়েছে, এটা নিয়ে অনেকের এই আছে। আর আইন শৃঙ্খলার পরিস্থিতিটা এটা তো একটু অনেকটা খুব একটা ভালো নেই। চেষ্টা করতেছে তারা, প্রত্যাশা করতেছে যে ভালো কিছু করার জন্য চেষ্টা করতেছে, পুলিশ বাহিনীও চেষ্টা করতেছে। কারণ বিগত গভর্নমেন্ট হয়েছে কি, ওই পুলিশ বাহিনীকে দলীয় ক্যাডার ভিত্তিক হিসাবে নিয়ে গেছিল। তো এখন এই সরকার চেষ্টা করতেছে, পাশাপাশি আমাদের বিএনপিও এটা সহযোগিতা করছে। তো আশা রাখি কেটে উঠবে।
বর্তমান bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি কেমন দেখছেন? আমরা এই পরিস্থিতিতে দেখছি নতুন কিছু রাজনৈতিক দল গঠিত হচ্ছে হয়েছে এবং আজকেও একটি রাজনৈতিক দল গঠিত হইলো, এবং আসলে সুষ্ঠু গণতন্ত্র এবং গণতন্ত্রের সুষ্ঠু পরিবেশের জন্য কোন ধরনের রাজনীতি আসলে দরকার আছে?
না, নতুন দলগুলো গঠন করছে, এটা অবশ্যই গণতন্ত্রের জন্য অবশ্যই ভালো, আমরা সাধুবাদ জানাই। ছাত্ররা একটা দল গঠন করেছে, প্রতিদিনই প্রায় শুনছি দল গঠন, অবশ্যই এটা গণতন্ত্রের জন্য অবশ্যই ভালো। কিন্তু কথা হলো যে এই দলগুলো তো গঠন হচ্ছে, কিন্তু আগামী দলগুলোর প্রত্যেকেরই প্রত্যাশা থাকে যে নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় যাবে, সেটাই তো প্রত্যাশা থাকে। তো সেই দলগুলো নির্বাচনে আসলে তারা নির্বাচনে অংশগ্রহণ করে জনগণ যদি সেটাকে গ্রহণ করে that's okay, আর যদি গ্রহণ না করে সেটা তো এটা জনগণের ব্যাপার। আর নির্বাচনের ব্যাপারটা হলো যে একটা লেভেল প্লেইং ফিল্ড হবে, সেটা এখনো সেটা গঠন হয়নি। আমরা কিছু কিছু ক্ষেত্রে বর্তমান সরকারের একটু দেখছি যে ওই বর্তমান যে ছাত্রদের যে সংগঠনটা রয়েছে বা সংগঠন গঠন করেছে তাদের প্রতি কিছুটা দুর্বলতা আছে। তাদের নামে অনেকগুলো ক্লেম রয়েছে, অনেকগুলোর ব্যাপারে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম, টিভিতে বিভিন্ন সময় দেখতে পাচ্ছি তাদের অনেকগুলো অভিযোগ আসছে, জমি দখল, চাঁদাবাজি, এগুলো তো অভিযোগ আসছে, বাট তাদের ব্যাপারে এগুলোকে একটু সরকার একটু উদাসীন, সেগুলোর ব্যাপার পক্ষপাতিত্ব রয়েছে। তো সেই ব্যাপারগুলো আসলে সরকারের দৃষ্টি দেওয়া খুবই দরকার।
আমরা একটু আপনার কাছে জানতে চাইবো, আওয়ামী লীগ ইস্যুতে আপনাদের অবস্থান কি থাকবে? আওয়ামী লীগ পুনর্বাসনে কে বা কারা সবচেয়ে বেশি সহযোগিতা করছে এবং আওয়ামী লীগ bangladesh এ নির্বাচন করবে কিনা?
না দেখেন, আসলে আওয়ামী লীগ সবচেয়ে বেশি ক্ষতি করেছে জিয়া পরিবারকে, এবং জিয়া পরিবারের আমাদের যে বিএনপি এবং যে অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, দীর্ঘদিন, দীর্ঘ এগারো সতেরো বছরে হাজার হাজার গুম করেছে, খুন করেছে, গ্রেপ্তার করেছে, দিনের পর দিন কারাগারে গিয়েছে, লক্ষ লক্ষ মামলা দিয়েছে। সবচেয়ে বেশি মানে ক্ষতি করেছে বিএনপিকে এবং জিয়া পরিবারকে। আপনি খেয়াল করেছেন আমাদের, আপনি জানেন হয়তো যে আমাদের আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছে মিথ্যা মামলায়, দিনের পর দিন, মাসের পর মাস গ্রেপ্তারের স্যাঁতসেঁতে একটা ছোট্ট জায়গায় রেখেছে। বা তারপরে আমাদের তারেক রহমান দীর্ঘদিন ধরে দেশের বাইরে অবস্থান করে লন্ডনে অবস্থান মিথ্যা মামলা এই করেছে। সবচেয়ে বেশি ক্ষতি করেছে কিন্তু আমাদের জিয়া পরিবার এবং বিএনপিকে। আমরা বিএনপিকে পুনর্বাসনে বা আওয়ামী লীগের পুনর্বাসন কখনোই আমরা চাই না, বা এসব ব্যাপারে আমাদের আওয়ামী লীগের ব্যাপারে এসব আমাদের বিএনপি কখনোই চায় না। তবে এখন কথা হলো কারা কারা পুনর্বাসন চায় বা কেউ রয়েছে, তবে আমরা তা তো বলতে পারি না, কিন্তু মাঝে মধ্যে দেখি কিছু কিছু উপদেষ্টা বলে যে আওয়ামী লীগ যদি আমাদের কাছে মানে ভুল স্বীকার করে অথবা ক্ষমা চায় তখন তাদেরকে রাজনীতি করার সুযোগ দিব। এটা আমরা দু একজন উপদেষ্টার কাছে মুখে শুনেছি। আমরা দেখেছি রাতের অন্ধকারে যে আওয়ামী লীগের নেতাকে গ্রেপ্তার করেছে, একটা সংগঠনের বড় নেতা তাকে ছাড়িয়ে আনতে গেছে। আমরা এটা পত্রপত্রিকা জামাতের ছাড়িয়ে আনতে গেছে। এবং আমরা পত্রপত্রিকা লক্ষ্য করছি যে আওয়ামী লীগের কিছু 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 নেতা একটা সংগঠনে গিয়ে তাকে যোগদান করছে। আমি মানে প্রকাশ্যে বলি, জামাতরে বা শিবিরে এইসব সংগঠনে যোগদান করছে। তা এখানে আসলে স্পষ্টই বোঝা যায় আসলে কারা পুনর্বাসন করছে বা চাচ্ছে।
জুলাইয়ের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছে প্রধান উপদেষ্টা, কখনো আবার ডিসেম্বরেও বলছে অনেক উপদেষ্টা, এবং জামায়াত কিন্তু ফেব্রুয়ারি সাত তারিখের মধ্যে নির্বাচনী তফসিল ঘোষণার কথা বলছেন। তো আসলে জামাতও কথা বলছে, উপদেষ্টারাও বলছে নির্বাচন হবে, এবং সেই জায়গা থেকে বিএনপি যখন বলছে নির্বাচন দেন, দ্রুত দেন, তো সেই জায়গা থেকে আসলে কিছু কতিপয় মানুষ আহ বলছে যে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করে। এই বিষয়ে আপনারা কি বলবেন?
বিএনপি একটা রাজনৈতিক দল, দীর্ঘকাল আন্দোলন সংগ্রাম লড়াই সংগ্রাম করছে একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এবং সেখানে সাকসেসও হয়েছে। তো এক বিএনপি কখনোই পিছনের দরজা দিয়ে ক্ষমতা যেতে চায় না। বিএনপি যেতে চায় নির্বাচনের মাধ্যমে, জনগণের ম্যান্ডেট দিয়ে যেতে চায়। তো বিএনপি তো নির্বাচন চাবেই, কিন্তু এই বিএনপি আমাদের প্রিয় আমাদের প্রিয় মহাসচিব বারবার বলেছে যে এই যত নির্বাচনে দেরি হবে তত কিন্তু যে ততগুলো অনেকগুলো সমস্যা দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের বিএনপি চাচ্ছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা যেন হয় আর কি। তাছাড়া bangladesh এর একটা প্রেক্ষাপট আছে যে শীতেই নির্বাচন হয়, তবে ওনারা জুন জুলাই বলছে, তখন বৃষ্টি টিষ্টি থাকে। আমাদের প্রত্যাশা থাকলো যে অন্তত জান ডিসেম্বরে না হলেও অন্তত জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই মানে নির্বাচনটা হলে ভালো হয়।
ধন্যবাদ আপনাকে এতক্ষণ ভিওডি বাংলাকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি ভিওডি বাংলার নিয়মিত এই আয়োজন ভিওডি রাজকথনের সাথে থাকার জন্য। দেখা হবে।